বাঙালি আর হুজুগ, এই দুটো শব্দকে যেন আলাদা করাই যায় না। কিন্তু কখনো কি ভেবে দেখেছি কেন এমন হয়? কেন সামান্য একটা গুজবও আমাদের মধ্যে দাবানলের মতো ছড়িয়ে পড়ে? আজকের এই বিশ্লেষণে আমরা ঠিক এই ব্যাপারটারই গভীরে যাব আর এর পেছনের মনস্তত্ত্বটা বোঝার চেষ্টা করব। মনে করে দেখুন তো এই গুজবটার কথা। ভাবা যায় কতটা অবাস্তব একটা কথা, কিন্তু কি ভয়ঙ্করভাবেই না এটা চারপাশে ছড়িয়ে পড়েছিল। গ্রামের পর গ্রাম রীতিমতো আতঙ্কিত হয়ে উঠেছিল শুধুমাত্র একটা ভিত্তিহীন কথার উপর ভর করে। অথবা ধরুন এই ধরনের লোভনীয় প্রস্তাবের কথা, একটা অচেনা লিঙ্কে ক্লিক করলেই নাকি কোটিপতি। এমন অসম্ভব কথাতেও কিন্তু হাজার হাজার মানুষ ঝাঁপিয়ে পড়েছে। আসল প্রশ্নটা হল, কেন? কেন আমরা বারবার এমন আবেগের স্রোতে ভেসে যাই? এই সব ঘটনার পেছনে যে একটা কমন ফ্যাক্টর কাজ করে তার নামই হল হুজুগ। চলুন এই ব্যাপারটাকে একটু ভেঙে দেখা যাক। আমরা তো কথায় কথায় হুজুগ শব্দটা ব্যবহার করি, তাই না? কিন্তু এর আসল মানেটা কি? এটা শুধু একটা নেতিবাচক শব্দ নয়, বরং একটা জটিল সামাজিক আর মনস্তাত্ত্বিক ঘটনা। সোজা কথায়, যখন একটা বড় জনগোষ্ঠী কোনো কিছু যাচাই না করেই সেটার পেছনে দৌড়ায়, সেটাই হলো হুজুগ। এখন মনে হতে পারে এর কারণটা স্রেফ বোকামি, কিন্তু না, ব্যাপারটা এত সহজ না। এর শিকড় আসলে আরও অনেক গভীরে। মনোবিজ্ঞানীরা বলেন আমাদের মধ্যে একটা সামষ্টিক অবচেতন বা কালেকটিভ আনকনশিয়াস কাজ করে। মানে জাতি হিসাবে আমাদের কিছু কমন বিশ্বাস বা প্রবণতা আছে। বাঙালি হিসেবে আমরা খুব সমাজবদ্ধ একটা জাতি, একা থাকতে ঠিক পছন্দ করি না। তাই সবাই যা করছে আমিও সেটার অংশ হয়ে যাই, এই প্রবণতাটা আমাদের মধ্যে খুব জোরালোভাবে কাজ করে। আচ্ছা, চলুন এবার একটু বিজ্ঞানের দিকে তাকাই। আমাদের মনস্তত্ত্ব এই আবেগে আচরণটাকে কিভাবে ব্যাখ্যা করে? জানেন, যখন আমরা দেখি আমাদের চারপাশের সবাই একটা কিছুর পেছনে ছুটছে, তখন আমাদের ব্রেনের ভেতর একটা অদ্ভুত যুদ্ধ শুরু হয়ে যায়। একদিকে থাকে আমাদের বিচার বুদ্ধির কেন্দ্র, মানে প্রিফ্রন্টাল কর্টেক্স, যেটা তখন সাময়িকভাবে যেন ঘুমিয়ে পড়ে, আর অন্যদিকে জেগে ওঠে আবেগের কেন্দ্র, লিম্বিক সিস্টেম। ফলাফল, যুক্তি হেরে যায় আর আবেগ জিতে যায়। আজকের দিনে এর একটা খুব চালু নাম আছে, ফোমো, মানে ফিয়ার অফ মিসিং আউট। ব্যাপারটা হলো, বাকিরা সবাই কিছু একটা করছে বা পাচ্ছে, আর আমি যদি এটাতে যোগ না দিই তাহলে হয়তো পিছিয়ে পড়ব। এই ভয়টাই আমাদের হুজুগে গা ভাসাতে একরকম বাধ্য করে। মজার ব্যাপার কি জানেন, এই হুজুগ কিন্তু কোনো নতুন জিনিস না। যুগ যুগ ধরে এর চেহারা বদলেছে, কিন্তু ভেতরের চরিত্রটা একদম একই রয়ে গেছে। ইতিহাস ঘাঁটলেই আমরা একই জিনিস দেখতে পাই। ভাবুন তো একবার, উনিশশো ছেচল্লিশ সালের সেই ভয়াবহ দাঙ্গার কথা, নব্বইয়ের দশকের শেয়ার বাজার কেলেঙ্কারি, আর আজকের দিনের সোশ্যাল মিডিয়ার ভাইরাল হওয়া গুজব। দেখুন, নামগুলো আলাদা, কিন্তু সবগুলোর পেছনের ইঞ্জিনটা কিন্তু সেই একই, গণ উন্মাদনা বা মাস হিস্টিরিয়া। তবে হ্যাঁ, একটা বিশাল পার্থক্য তো অবশ্যই হয়েছে, আর সেটা হলো গতি। আগেরকার দিনে একটা গুজব ছড়াতো কিভাবে? মানুষের মুখে মুখে, যার ফলে পুরো সমাজে সেটা ছড়িয়ে পড়তে হয়তো প্রায় সাত দিনও লেগে যেত।
আর এখন সোশ্যাল মিডিয়ার যুগে ব্যাপারটা তো বলতে গেলে চোখের পলকে ঘটে যায়। একটা গুজব কয়েক কোটি মানুষের কাছে পৌঁছাতে এখন হয়তো সাত সেকেন্ডও লাগে না। এই সাংঘাতিক গতির কারণে আমাদের হাতে কিছু যাচাই করার মতো সময় বা ধৈর্য কোনোটাই থাকছে না। আর এখানেই আসল সমস্যাটা। কথাটা শুনতে খারাপ লাগলেও এটাই সত্যি যে আমরা তথ্যের চেয়ে উত্তেজনা বেশি পছন্দ করি। আমরা এখন আর নিরেট শুকনো সত্য চাই না, আমরা খুঁজি সেন্সেশন। আর এই উত্তেজনার লোভই আমাদের প্রায় ভুল পথে নিয়ে যায়। এতক্ষণ তো আমরা হুজুগের নেতিবাচক দিকগুলোই দেখলাম, কিন্তু প্রশ্ন হল, এই প্রবণতাটা কি সবসময়ই খারাপ? চলুন একটু অন্যভাবে ভাবি। এই যে একটা বিশাল আবেগের ঢেউ, যা পুরো একটা জাতিকে এক সুতোয় বেঁধে ফেলতে পারে, সেই শক্তিটা কি কখনো কোনো ভালো কাজে লাগতে পারে না? এই উক্তিটাই আসলে পুরো ব্যাপারটার সারমর্ম। হুজুগকে আগুনের সাথে তুলনা করা যায়। এই আগুন যেমন মুহূর্তের মধ্যে সবকিছু জ্বালিয়ে পুড়িয়ে ছারখার করে দিতে পারে, ঠিক তেমনই এই আগুনই কিন্তু গভীর অন্ধকারে আলোর মশাল হয়েও জ্বলতে পারে। এর দুটো রূপই কিন্তু আমাদের ইতিহাসে আছে। একদিকে হুজুগের কারণে দাঙ্গা বা শেয়ার বাজারের কেলেঙ্কারির মতো ধ্বংসাত্মক ঘটনা ঘটেছে, আবার অন্যদিকে একবার ভাবুন তো বান্নর ভাষা আন্দোলনের কথা, কিংবা একাত্তরের মহান মুক্তিযুদ্ধ। সেটাও তো ছিল এক ধরনের হুজুগ, স্বাধীনতার হুজুগ। তখন এই আবেগটাই ছিল আমাদের সবচেয়ে বড় শক্তি, যার জোরে আমরা ট্যাঙ্কের সামনেও বুক পেতে দিয়েছিলাম। তাহলে আজকের এই পোস্ট ট্রুথ যুগে যেখানে কোনটা সত্যি আর কোনটা মিথ্যে সেটা বোঝাই মুশকিল, সেখানে আমাদের করণীয়টা কি? আসল কথাটা হলো, আবেগ আমাদের পরিচয়েরই একটা অংশ, এটাকে বাদ দেওয়া সম্ভব না। চ্যালেঞ্জটা হলো আবেগের লাগামটা নিজের হাতে রাখা, আবেগকে বিবেকের সাথে মানে ক্রিটিক্যাল থিঙ্কিংয়ের সাথে মিলিয়ে কাজে লাগানো। আমাদের সেই ছোটবেলার প্রবাদটাই আজ সবচেয়ে বড় দর্শন হয়ে দাঁড়িয়েছে। কোনো কিছু শুনেই বা দেখেই সেটার পেছনে দৌড়ানোর আগে জাস্ট এক মুহূর্ত থামা উচিত। নিজের বিবেক দিয়ে নিজেকেই প্রশ্ন করা উচিত, যা শুনছি বা যা দেখছি তা কি আদৌ সত্যি? কারণ দিন শেষে প্রশ্নটা কিন্তু এখানে এসে দাঁড়ায়, যদি আমরা আমাদের চিন্তা করার ক্ষমতাটা অন্যের হাতে বা কোনো একটা হুজুগের হাতে তুলে দিই, তাহলে কি আমরা আর স্বাধীন ব্যক্তি থাকি, নাকি আমরা কেবল ভিড়ের মধ্যে হারিয়ে যাওয়া এক একটা সংখ্যা বা পরিসংখ্যানে পরিণত হই? ব্যাপারটা কিন্তু ভাবার মতো।